বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার থেকে আবহাওয়া বদল হবে। বুধবার দক্ষিন ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কয়েকটি এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার সেই বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই জানানো হয়েছে। বৃহস্পতিবার উত্তর ২৪ পরগনা, দক্ষিন ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে। এছাড়া এদিন কলকাতার পাশাপাশি হালকা বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান জেলায়। শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিন ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। শনিবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে শুরু করবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।
দিনের তাপমাত্রা, রাতের তাপমাত্রা দুটোই বাড়বে প্রায় 3 থেকে 4 ডিগ্রি মতো। 14, 16, 17 এই দিনগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 13 এবং 15 তারিখ উপকূলের কাছাকাছি জেলাগুলি দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা।
বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্প পূবালি হাওয়ার সঙ্গে মিশেছে, আর তাই পশ্চিমী ঝঞ্ঝার সংস্পর্শে আসার কারণে এই আবহাওয়ার পরিবর্তন। তবে এই বৃষ্টির ফলে আবহাওয়া পরিবর্তন হবে না বলেই জানানো হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে বলেই জানানো হয়েছে। ১৩/৩/২০২৪ দক্ষিন ২৪ পরগনা জেলা জুড়ে থাকবে আংশিক মেঘলা আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩২ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ২১ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৮৫%। ঘন্টায় ১৬ কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.